আচ্ছা বলো, তোমার নাম কি?
টিটু ইসলাম,
টিটু ইসলাম। বাড়ি কোথায়?
গ্রাম জোতকানা,
জোতকানায়। তোমার কি সমস্যা হয়েছিল?
কিডনিতে পাথর,
কিডনিতে পাথর। একটু জোরে বলো, একটু সাউন্ড করে। তো কতদিন থেকে ছিল কিডনির পাথর?
মাস তিনেক।
মাস তিনেক। এর আগে কোনো ডাক্তার দেখাইছো?
এর আগে ডাক্তার দেখাইছিলাম, দিয়ে অপারেশন করতে বলে হলো।
এই ক এম এম পাথর ছিল?
এগারো এম এ।
এগারো এম এম পাথরের জন্য অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে তোমাকে অপারেশন করার কথা বলেছিল।
হ্যাঁ।
তো আর আমাদের এই ডোমকল হোমি সল্টলেক হোমিও সেন্টারে এসে যে এটা বিনা পাথর বিনা অপারেশন ছাড়া এটা ভালো হয়ে গেল।
হ্যাঁ, তিন সপ্তাহ খেলাম ওষুধ।
তিন সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে এটা অপারেশন ছাড়া আমাদের এই হোমিও ওষুধে পাথরটা পড়ে গেল, তাই তো?
হ্যাঁ,
তো আমাদের ডাক্তার তাহলে কেমন?
ডাক্তার ভালোই,
ডাক্তার ভালো। তো তুমি এখন কতটা ভালো আছো?
এখন অনেকটা,
এখন কেমন লাগছে তোমাকে?
এখন ভালোই আছে।
ভালো লাগছে। তো স্যারের বিষয়ে তুমি কিছু বলতে চাইলে একটু বলো, যে কেমন কি সাজেশন, ডাক্তারের মানে চিকিৎসা কেমন, এখন একটু বলো তুমি।
হ্যাঁ, চিকিৎসা এখানে ভালোই। আপনাদের যাদের অসুবিধে আছে তারা এখানে দেখাতে পারেন।
এখানে গ্যারেন্টি সহকারে কাজ হয় কি?
হ্যাঁ, গ্যারেন্টি সহকারেই কাজ।
গ্যারেন্টি সহকারে। ঠিক আছে।
অনেক ভালো হয়েছে এখানে। আমার হাতেই চার পাঁচটা রুগী এসেছে পাথরে, সবারই ভালো হয়েছে।
এখানে অনেক যাই।